সংগ্রহ বা জমানোর নেশা আছে অনেক মানুষেরই, কিন্তু কখনো কখনো এই সংগ্রহের আকার এত বিশাল হয়ে যায় যে তা শুধু আমাদেরই নয়, হয়তো বিস্মিত করে খোদ সংগ্রাহককেও। Funny Frog Creatives এর এই পর্বে আপনারা দেখবেন বিশ্বের সবচেয়ে বড় ৫টি ব্যক্তিগত সংগ্রহের প্রথম পর্ব। জেরেলিন ফ্লিন, সবচেয়ে বেশি জুতো এবং আনুষঙ্গিকের সংগ্রহ। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বাসিন্দা ৬৩ বছর বয়সী ডেরেলিন ফ্লিনের সংগ্রহে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি জুতো এবং জুতোর আনুষঙ্গিক। অবিশ্বাস্য মনে হলেও তার কাছে রয়েছে ১৬,৪০০টি জুতো এবং জুতো আকৃতির নানা ধরনের আসবাব, কাপড় ইত্যাদি। আর এসব সংগ্রহের পেছনে তাকে মোট খরচ করতে হয়েছে ৫ লাখ মার্কিন ডলারেরও বেশি। জুতোর প্রতি এই প্রবল ভালোবাসার কারণে তার নামই হয়ে গেছে the shoe lady এবং কুইন অব সোল। চার্লস এবং লুইস ওব্রেইন, সবচেয়ে বেশি পতঙ্গের সংগ্রহ। ৬০ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ঘুরে পতঙ্গ সংগ্রহ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের চার্লস এবং লুইস ওব্রেইন দম্পতি। আর সেগুলো জমিয়ে রাখা হয়েছে কাচের বাক্সে। অ্যারিজোনায় এই দম্পতির বাড়ির দুটি রুমের পুরোটা জুড়েই সারি সারি কাচের বাক্সে সংরক্ষণ করা হয়েছে ১০ লাখেরও বেশি পতঙ্গের মৃতদেহ। অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় চার্লসের সাথে পরিচয় হয়েছিল কীট পতঙ্গের উপর পড়তে আসা লুইসের। আর বিয়ের পর এই পতঙ্গ পাগল দম্পতি চষে বেরিয়েছেন বিশ্বের অধিকাংশ দেশেই এবং সংগ্রহ করেছেন পতঙ্গের নমুনা। এই বিপুল পরিমাণ সংগ্রহ বিশ্ববিদ্যালয়ের গবেষণার কাজে দান করতে চান বলে জানিয়েছেন চার্লস এবং লুইস ওব্রেইন দম্পতি। জিরো ফ্রিটাস, সবচেয়ে বেশি রেকর্ডের সংগ্রহ। ব্রাজিলের ধনাঢ্য ব্যবসায়ী জিরো ফ্রিটাসের রেকর্ড সংগ্রহের নেশা যেন একটু বাড়াবাড়ি রকমের বেশি। ২০১৪ সালে the new York Times ম্যাগাজিনে যখন তাকে নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করা হয়, তখন তার সংগ্রহে ছিল বেশ কয়েক লাখ ডিস্ক। আর ২০১৫ সাল নাগাদ তার সংগ্রহে জমা হয় ৬০ লাখ রেকর্ড, যা তাকে পরিচিত করে বিশ্বের সবচেয়ে বেশি ব্যক্তিগত রেকর্ড সংগ্রাহক হিসেবে। এই বিপুল পরিমাণ রেকর্ড পরিষ্কার করা বা রক্ষণাবেক্ষণের জন্য তাকে নিয়োগ দিতে হয়েছে বেশ কয়েকজন কর্মীকে। যদি এখন পর্যন্ত মাত্র ২.৫ লাখ রেকর্ড পরিষ্কার করতে পেরেছেন তারা। ব্রেড চিলম্যান, সবচেয়ে বেশি কমিক বইয়ের সংগ্রাহক। শৈশব এবং কৈশোরে রং বেরঙের কমিক বইয়ের পাতায় বুঁদ হয়ে থাকতেন অস্ট্রেলিয়ার ব্রেড চিলম্যান। হাত খরচের টাকা দিয়ে কিনতেন গাদা গাদা কমিক্স। আর ২০১১ সাল নাগাদ তার সংগ্রহে জমা হয় ৬৮,০০০ কমিক্স। সে সময়ই গিনেস বুকে তার নাম উঠেছিল সবচেয়ে বেশি কমিক বই সংগ্রাহক হিসেবে। যদিও ৪৫ বছর বয়সী ব্রেড চিলম্যান এখন আর কমিক্স পড়েন না, কিন্তু বইগুলোকে সুরক্ষিত রাখতে তৈরি করেছেন একটি রুম, যেখানে যত্ন করে সাজিয়ে রাখা হয়েছে প্রতিটি কমিক বই।
জিম ফিলিপস সবচেয়ে বেশি হরিণের শিংয়ের সংগ্রাহক। মার্কিন যুক্তরাষ্ট্রের মন্টানার বাসিন্দা জিম ফিলিপস বুনো এলাকায় ঘুরে ঘুরে মৃত হরিণের শিং, খুলি ইত্যাদি সংগ্রহ শুরু করেছিলেন ১০ বছর বয়সে। তারপর পেরিয়ে গেছে দীর্ঘ ৬ দশকেরও বেশি সময়, কিন্তু খ্যাপা জিম মন্টানার বুনো প্রান্তর চষে ফিরেছেন হরিণের শিংয়ের খোঁজে। আর বর্তমানে তার সংগ্রহে রয়েছে ১৬,০০০ শিং। এগুলো যে ঘরে সাজিয়ে রাখা হয়েছে তিনি তার নাম দিয়েছেন জিমস হর্ন হাউস। মজার বিষয় হচ্ছে, জিম যখন হরিণের শিং জমানো শুরু করেছিলেন তখন বাজারে এ ধরনের হরিণের শিং কিনতে পাওয়া যেত বিস্তর। কিন্তু শিং না কিনে মাইলের পর মাইল হেঁটে মৃত হরিণের শিং কুড়িয়ে জমা করবেন বলেই সংকল্প করেছিলেন শিং মানব জিম ফিলিপস। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।